পৃথিবীতে আসার পর সোমবার প্রথম সাংবাদিক সম্মেলন করেন সুনিতা উইলিয়ামস। জানান মহাকাশে থাকার অভিজ্ঞতা। দু হাজার চব্বিশে জুন মাসে আট দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস, কিন্তু রকেটের যান্ত্রিক ত্রুটির কারণে থাকতে হয় দীর্ঘ ন মাস। গত আঠেরোই মার্চ অক্ষত অবস্থায় পৃথিবীতে ফিরে আসেন তিনি। তারপরেই প্রথম সম্মেলন এটি। শিলিগুড়ি জলপাই মোড় এলাকায় চলন্ত অবস্থায় খুলে গেল স্কুল বাসের চাকা। বাসটি শিলিগুড়ি থেকে ফুলবাড়ির একটি বেসরকারি স্কুলের উদ্দেশ্যে যাচ্ছিল। ছাত্রছাত্রী নিয়ে যাওয়া ওই বাসের পেছনের দুটি চাকা খুলে যায় বলে জানা গিয়েছে, যদিও কোনো রকম হতাহতের চিহ্ন নেই। ঘটনায় আতঙ্কিত স্কুল ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও। স্কুলের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। মর্মান্তিক দুর্ঘটনা ঘেরি এলাকায় বাজি বিস্ফোরণে মৃত্যু হল একই পরিবারের আটজনের। বিস্ফোরণে কেঁপে উঠল দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার ঢোলাহাট থানার দক্ষিণ রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা। স্থানীয় বাসিন্দারা দেখতে পান আগুনের গ্রাসে পুড়ছে চন্দ্রকান্ত বণিকের বাড়ি। আগুন নেভানোর চেষ্টা করার মধ্যেই আরও কয়েকবার বিস্ফোরণ ঘটে। মৃত আটজনের মধ্যে চারজন শিশুও ছিল, তাদের মধ্যে দুজনের বয়স মাত্র ছ মাস। পুলিশ সূত্রের দাবি, বাড়িতে মজুদ ছিল বাজি। ঘটনাস্থলে মৃত্যু হয় সাতজনের, পরে হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়। সোমবার রাতে কাঠুয়ার পঞ্চতীর্থী এলাকায় ফের ভারতীয় সেনার সাথে সন্ত্রাসবাদীদের গুলিযুদ্ধ হয়। অনুমান করা হচ্ছে ঘটনার পর তিন সন্ত্রাসবাদ পঞ্চতীর্থী মন্দিরের কাছে লুকিয়ে রয়েছে। তাদের খোঁজে মঙ্গলবার সকালে ভারতীয় সেনাবাহিনীর Rising Star Corps, Jammu Kashmir police এবং কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্স গোটা এলাকায় তল্লাশি অভিযান শুরু করে। জোরালো ভূমিকম্পে বিপর্যস্ত মায়ানমারের পাশে ভারত। ফের পঞ্চাশ টন ত্রাণ সামগ্রী মায়ানমারের ইয়াঙ্গুন শহরে পৌঁছে দিল ভারতীয় নৌবাহিনীর দুটি জাহাজ। কর্মকর্তারা জানিয়েছেন, আরও পাঁচশো টন ত্রাণ সামগ্রী পাঠাবে ভারত। পাকিস্তানে মানবাধিকার ও গণতন্ত্রের পক্ষে সওয়াল করার জন্য নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হলেন জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। নরওয়ের রাজনৈতিক দল পার্টিয়েট সেন্ট্রামের সহযোগিতায় প্রতিষ্ঠিত পাকিস্তান ওয়ার্ল্ড অ্যালায়েন্সের সদস্যরা এই ঘোষণা করেছে। নোবেল শান্তি পুরস্কারের জন্য এই নিয়ে দ্বিতীয়বার মনোনীত হলেন ইমরান খান।